দর্শক বন্ধুরা, বৃশ্চিক লগ্ন এপ্রিল দু হাজার পঁচিশ মাসিক রাশিফলের ভিডিও নিয়ে চলে এসেছি True Scientific Astrology ইউটিউব চ্যানেলে। আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। স্ক্রিনের উপর যে হরস্কোপটা দেখতে পাচ্ছেন এখন, সেটি এপ্রিল মাসে আপনাদের লগ্ন সাপেক্ষে গ্রহদের অবস্থান দেখতেই পাচ্ছেন। আপনাদের লগ্নের পঞ্চমে শনি, রাহু, রবি, বুধ, শুক্র একত্রে পাঁচটা গ্রহ কানেকশান তৈরি করেছে। ষষ্ঠভাবে রবি চোদ্দোই এপ্রিল কিন্তু দিকবলি হবে, অর্থাৎ তুঙ্গস্থ হচ্ছে রবির অত্যন্ত ফেভারেবল ওটা ঘর। সমসপ্তমে বৃহস্পতি থাকছে বিবাহ এবং ব্যবসার ঘরে, যার ইম্প্যাক্ট বিবাহ ব্যবসার মধ্যে কিন্তু সার্বিকভাবে পড়বে। মঙ্গল কিন্তু থাকছে নবমে তেসরা এপ্রিল থেকে নিচস্থ হয়ে, একাদশভাবে কিন্তু কেতু থাকছে। দেখুন, রাহু কিন্তু ছিল পঞ্চমে, শনির ট্রানজিট চতুর্থ থেকে পঞ্চমে শনি সরে যাচ্ছে উনতিরিশে মার্চ, অর্থাৎ এপ্রিলের প্রথম থেকে বৃশ্চিক রাশির ঘটবে ঢাইয়ার মুক্তি। এই বিষয়ে ভিডিও দেওয়া আছে সেপারেট, আমাদের চ্যানেলে দেখে নেবেন। এবং শনি কিন্তু পঞ্চমে রাহুর সঙ্গে মার্জ হবে, শনি রাহু মিলে একটা সাফিক যোগ তৈরি করবে এবং সেখানে উপস্থিত রবির সঙ্গে রবি শনি বীজযোগও চলবে। বুধ বক্রি থাকছে পঞ্চমে, সাতই এপ্রিল থেকে মার্গী হবে। শুক্র মার্গী হচ্ছে তেরোই এপ্রিল। এই হচ্ছে গ্রহদের কানেকশান। এবার আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে ধীরে ধীরে আমি আলোচনার মধ্যে ঢুকছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আপনাদের প্রশ্নগুলো নিচে জানাবেন, যে যে প্রশ্নগুলো আপনাদের জানতে চাইছেন এই ভিডিও থেকে ক্লিয়ার আউট হচ্ছে না সেগুলো জানাবেন, পরবর্তীকালে আমরা সেগুলো রিপ্লাই করে দেবো। তো আসুন শুরু করা যাক। কর্মক্ষেত্রে কর্ম নিয়ে আমি সর্বপ্রথম বলবো কর্মের অধিপতি গ্রহকে রবি। রবি কোথায় থাকছে? রবি কিন্তু প্রথম পক্ষে থাকছে চোদ্দোই এপ্রিল পর্যন্ত রাশির পঞ্চমে, তারপর কিন্তু সে ষষ্ঠভাবে তুঙ্গস্থ হবে। কিন্তু ভালোভাবে দেখুন, আপনাদের লগ্নপতি মঙ্গল কিন্তু তেসরা এপ্রিল নিচস্থ হয়ে যাচ্ছে। এই লগ্নপতি মঙ্গল নিচস্থ হওয়ার জন্য সমস্ত কাজের মধ্যে বৃশ্চিক লগ্ন এই মাসে কিন্তু একটা বাধা অনুভব করবেন। লগ্নপতি নিচস্থ হলে কি হয় জানবেন, যে কোনো আটটা প্ল্যানেট, সর্ব টোটাল তো নটা প্ল্যানেট, তা নটা প্ল্যানেটের আটটা প্ল্যানেট বিভিন্ন ভাবকে রিপ্রেজেন্ট করে। এই আটটা প্ল্যানেট রেজাল্ট দেবে যখন, থ্রু লগ্নপতি কিন্তু রেজাল্টটা দেবে। তাই মঙ্গল নিচস্থ হওয়ার কারণে আপনাদের যাদের যাদের বার্থ চার্টে মঙ্গল নিচস্থ আছে তারা একটু বাধাটা বেশি অনুভব করবেন। কোনো কাজ করতে গেলেন, সে কাজটা দেখলেন আটকে গেল, হলো না। আপনার শরীর স্বাস্থ্য ঠিক ভালো যাচ্ছে না, আপনার সমস্ত কাজে এনার্জির একটা অভাব বোধ করছেন, চট করে কোনো কাজ হচ্ছে না, বাধা বিপত্তি পেরিয়ে সে কাজটা হচ্ছে, আপনি আপনার টেম্পারমেন্টও ঠিক রাখতে পারছেন না। এই ঘটনাগুলো সমস্ত ফিল্ডে কিন্তু আপনার পড়বে, এটা কিন্তু মাথার মধ্যে রেখে দেবেন। আমি কেন এই কথাগুলো বলছি তার কারণটা হচ্ছে কি, সিচুয়েশানগুলো ঘটলে আপনার যাতে মনে থাকে যে True Scientific Astrology ভিডিওতে এই কথাগুলো বলেছিল। তাই আমাকে মাথাটাকে স্থির রাখতে হবে। মাথা যদি স্থির রাখেন, আগে থেকে বিচলিত না হন, তাহলে আপনার পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তেই থাকবে। হ্যাঁ, কর্ম নিয়ে যেটা বলছিলাম, রবি প্রথম পক্ষে চোদ্দো তারিখ পর্যন্ত রাহুযুক্ত শনিযুক্ত। দেখুন, কর্মের পজিশন খুব যে বেটার তা না প্রথম পক্ষটাতে। কারণটা কি, রবি রাহুযুক্ত হওয়ার জন্য গ্রহণযোগের মধ্যে চলে যাচ্ছে এবং শনিও সেখানে মার্জ হচ্ছে, অর্থাৎ রবির কোনো পাওয়ার থাকছে না। এখানে আমি বলবো প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রপাইটারের সঙ্গে একটা বিবাদ, বচসা, সমস্যা এগুলো কিন্তু হতে পারে। হয়তো ছুটি স্যাংশন করছে না, আপনাকে ওভারটাইম খাটাচ্ছে, আপনাকে বেশি পরিশ্রম করাচ্ছে, আপনার মনে হচ্ছে সে পরিশ্রমটা আদৌ আপনার করার কথা নয়, কিন্তু আপনাকে ঘটনাচক্রে আবার করতে হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু প্রভাব পড়বে। ব্যাক অফিস, সেলস, টার্গেট ভিত্তিক কাজ মোটের ওপর প্রথম পক্ষে কিন্তু খুব অ্যাভারেজ থাকবে, বেটার ফল পাবেন না। রবি নিজেই তো ঠিক পজিশনে নেই, আপনাকে দেবে তা কোথা থেকে রেজাল্ট? একমাত্র জন্মকালীন হরোস্কোপ যাদের সলিড খুব ভালো তাদের জন্য অবশ্য আলাদা ব্যাপার, তাও আমি বলবো তারাও কিন্তু এই প্রভাবের বাইরে থাকবে না প্রথম পক্ষে চোদ্দো তারিখ পর্যন্ত। নতুন চাকরি খুঁজছেন, পেলেন, কিন্তু সেটা মনের মতো হলো না, বা পেতে পেতে গিয়েও আটকে গেল। হঠাৎ করে মনে হচ্ছে অনেকদিন একটা কোম্পানিতে চাকরি করেছেন, সিচুয়েশান এতটাই আপনার বিরুদ্ধে চলে গিয়েছে, আপনার আর ভালো লাগছে না। এই মার্চের মাঝামাঝি সময়ের পর থেকেই মোটামুটি এপ্রিলের দিকটা লক্ষ্য করে দেখছেন আপনার আর ইচ্ছে করছে না, না এটা করবেন না। হঠাৎ পুরনো কর্ম থেকে বেরিয়ে যাওয়া, নতুন কর্মে জয়েন করা, এই কাজগুলো কিন্তু এই সময় করবেন না। আপনি অপেক্ষা করুন দ্বিতীয় পক্ষের জন্য। হ্যাঁ, দ্বিতীয় পক্ষে চোদ্দোই এপ্রিল থেকে রবি তুঙ্গস্থ হবে ষষ্ঠভাবে। এই সময়ের পর থেকে কিন্তু কর্মের ক্ষেত্রে র্যাডিক্যাল একটা চেঞ্জ আপনারা দেখতে পাবেন। যত মাস এগোবে প্রথম পক্ষে যে সমস্যাগুলো হচ্ছিল আস্তে আস্তে মিটতে মিটতে যাবে, টার্গেট অ্যাচিভ করতে পারবেন, ব্যাক অফিস ভালো পারফর্ম করবে, আপনার যে বস বা আপনার যে প্রপাইটার কোম্পানির মালিক যিনি আছেন তার সঙ্গে যে সমস্যাটা ক্রিয়েট হচ্ছিল সেই সমস্যা অনেকটা কিন্তু নিবারণ হবে, টার্গেট হিট করতে পারবেন, কাজ করতে আপনার ভালো লাগবে, এই জায়গাটা বেটার। তাই আমি বলবো চোদ্দোই এপ্রিলের পরে থেকে যে কোনো ইম্পর্ট্যান্ট কাজগুলো কিন্তু করার চেষ্টা করুন। খুব গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্রে কোনো কাজ আপনারা চোদ্দোই এপ্রিলের ভেতর কিন্তু করার চেষ্টা করবেন না, সেটা আপনার কিন্তু বিপক্ষে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখে দেবেন। যারা নতুন কর্ম খুঁজছেন প্রথম পক্ষে না খুঁজে চোদ্দোই এপ্রিলের পরে খোঁজার চেষ্টা করুন, তাও আমার মনে হয় কিছুটা সুরা তখন আপনার হতে পারে। অনলাইন সূত্রে যারা কাজ করছেন তাদের জন্য সময়টা কিন্তু বেটার হবে সাতই এপ্রিলের পর থেকে। তাও দেখুন বুধ নিচস্থ থাকছে, পুরোপুরি যে ফ্রি হবে তা কিন্তু নয়, পঞ্চম ঘর এমনিই পীড়িত আছে। তারপরেও আমি বলবো যে মোটামুটি সাতই এপ্রিলের পর থেকে অ্যাভারেজ একটা ফল আপনারা পাবেন। শুক্র মার্গী হচ্ছে তেরোই এপ্রিল, এই সময়ের পর থেকে IT, computer science বা ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য কিছুটা বেটারমেন্ট আমরা দেখতে পাবো। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের তেরোই এপ্রিলের পর থেকে সময়টা কিন্তু বা সিচুয়েশান আপনার অনেক বেটার কাটতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এই ব্যবসা। কলেজ লেভেল এডুকেশনটা আমি একটু পরে বলি, আগে ব্যবসাটা একটু বলে নিই। আচ্ছা, গভর্নমেন্ট ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য চোদ্দোই এপ্রিলের পর থেকে সময়টা অবশ্যই ভালো। রবি তুঙ্গস্থ হচ্ছে, রবি তুঙ্গস্থ হওয়ার ফলে আপনারা মনে রাখবেন গভর্নমেন্টের ক্ষেত্রে অনেকটা অগ্রাধিকার আপনারা কিন্তু পাবেন, আপনারা অনেক বেটারমেন্ট পাবেন, এই জায়গাগুলো কিন্তু আপনারা বেটার পেতে পারেন। তো যাই হোক, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা।
ব্যবসার ক্ষেত্রে ব্যবসার অধিপতি গ্রহকে বৃহস্পতি, এবং বৃহস্পতি কার ঘরে আছে? শুক্রের ঘরে আছে। শুক্র কোথায় আছে? পঞ্চমে। তেরোই এপ্রিলের পর আবার শুক্র মার্গী হবে। ভেরি ইন্টারেস্টিং, শুক্র বৃহস্পতি ক্ষেত্র বিনিময় যোগ করছে। দেখুন, তেরোই এপ্রিলের পর ক্ষেত্র বিনিময় যোগটা কিন্তু অ্যাক্টিভ হবে, কারণ শুক্রের বক্রতা মুক্তি ঘটছে। এই শুক্রের বক্রতা মুক্তি ঘটার ফলে আপনি লক্ষ্য করে দেখবেন ব্যবসার দিকে কিন্তু অভূতপূর্ব একটা গ্রোথ দেখতে পাবেন। টার্নওভার বাড়া, কাস্টমার আসা, কাস্টমার রোটেশন হওয়া, ভালো অর্ডার পাওয়া, এগুলো কিন্তু প্রত্যেকটা হবে। টাকা পয়সা আটকে গিয়ে থাকলে সে টাকা পয়সা পুনরুদ্ধার হবে। এবং ব্যবসার সূত্রে যদি আপনি লোনও চান, চোদ্দোই এপ্রিল রবি তুঙ্গস্থ হওয়ার ফল তাও পেতে পারেন। কিন্তু হ্যাঁ, মঙ্গল তো নিচস্থ থাকবে, সে তো আবার ষষ্ঠপতি, তখন তাহলে প্রবলেমটা কী করবে? তখন আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লোনের ভালো করে দেখে নিতে হবে। শত্রু কিছুটা নাশ হবে চোদ্দোই এপ্রিলের পর থেকে। বিজনেসে যে রাইভালসগুলো থাকে সেগুলো কিছুটা কিন্তু ক্ষীণ হয়ে আসবে মোটামুটি আপনার চোদ্দোই এপ্রিলের পর থেকে। এই জায়গাগুলো বেটার আমি দেখতে পাচ্ছি। ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো গ্রোথ, বৃহস্পতি সমসপ্তমে থাকার জন্য বিজনেসের ক্ষেত্রে তুলনামূলক বিচারে ভালো গ্রোথ দেবে। নতুন ব্যবসা খোলার অপরচুনিটি স্কোপ এই সময় হতে পারে। পার্টনারশিপ ব্যবসা আপনি লাভবান হতে পারেন। যে যে জায়গাগুলো বিগত দেড় মাসে শুক্রের বক্রতার জন্য আটকে গিয়েছিল, এবার কিন্তু সেগুলো আপনার ফ্রি হতে পারে। এই জায়গাগুলো বিজনেসের ক্ষেত্রে আমরা খুব বেটার ফল দেখতে পাচ্ছি। আচ্ছা, অনলাইনে কোনো ব্যবসা, সেটা কিন্তু সাতই এপ্রিলের পর কিছুটা বেটার যেতে পারে। ইনভেস্টমেন্টের জায়গায় আমি একটা কথা বলবো, খুব মাথা ঠান্ডা রেখে ইনভেস্টমেন্টটা করবেন। বিজনেসের ক্ষেত্রে বৃহস্পতি যদিও সমসপ্তমে আছে, তাও বলবো না বুঝে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না, নতুন কোনো ট্রেডে চট করে ইনভেস্ট করবেন না, একটু বুঝে নিয়ে তারপরে কিন্তু সেটা করবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহকে শনি। শনি কোথায় যাচ্ছে? পঞ্চমে যাচ্ছে, রাহু যুক্ত হচ্ছে। এই শনি রাহু যুক্ত হওয়ার ফলে আকস্মিক স্কুলে পড়াশোনায় কোনো সমস্যা চলে আসতে পারে, অর্থাৎ কি অমনোযোগিতা, কনসেন্ট্রেশনের অভাব, পড়তে ভালো লাগছে না, এগুলো হতে পারে। এগুলো একটু খেয়াল রাখবেন। স্কুলে পড়াশোনার জায়গাটা অমনোযোগিতার মধ্যেই থাকবে। খুব যে ভালো হবে, বেটার হবে তা কিন্তু না। কিছু কিছু ক্ষেত্রে রেজাল্টের মার্কসও কমতে পারে। ভাইবা এক্সাম দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সতর্কভাবে দিতে হবে, এগুলো কিন্তু মাথায় রেখে চলবেন। মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা বা মাতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকতে পারে, এই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি তার ক্রনিক কোনো ডিজিজ চলে, হাড়ে ব্যথা, অ্যাসিডিটির প্রবলেম বা হার্টের প্রবলেম, সেগুলো নিয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এরপর আমি বলবো আপনাকে গৃহ, বাড়ি, গাড়ি এই সমস্ত জায়গাগুলো নিয়ে যারা একটু সমস্যা চলছে, এই সমস্যাগুলো যাতে মাথাচাড়া না দেয় আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। কোনো রকমের হে মানে এমন কাজ করবেন না যাতে করে নিজের ওপর আপনার হেডেক বাড়ে। যদি কিছু সিচুয়েশান চলে আসে পোস্টপন করুন। চোদ্দোই এপ্রিলের পরে যে কোনো সিদ্ধান্তে আসবেন, বা এপ্রিল মাসের পর মে মাসে সে চূড়ান্ত সিদ্ধান্তে আসবেন। এখনই কোনো হেডেক নেবেন না। এই যে এখন বাড়ি চেঞ্জ করে নতুন কোনো বাড়িতে যাওয়া বা পুরনো বাড়িটাকে কাউকে বিক্রয় করে দেয়, এই কাজগুলো কিন্তু এখন করার চেষ্টা করবেন না।
এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘর এমনিই পীড়িত পাঁচটা গ্রহের জন্য। প্রথমেই বুঝতেই পারছেন যে কলেজ লেভেল এডুকেশনে কিন্তু আনস্টেবিলিটি যথেষ্ট মাত্রায় থাকবে, পড়াশোনার জায়গার মান কিন্তু কিছুটা কমতে পারে। যারা খুব স্টুডিয়াস আছে তাদের বলবো ভালোভাবে পড়াশোনা করতে, কোনো রকমের কোনো কাজে বিচলিত না হতে। পড়াশোনার জায়গাটা কিন্তু উইক থাকছে উচ্চশিক্ষায়, সহজভাবে বলতে গেলে। এখানে অনেক রকমভাবে হতে পারে, হয়তো আপনার রিলেশনশিপ নিয়ে কোনো প্রবলেম, তার এফেক্ট কল উচ্চশিক্ষায় পড়লো। আপনার হেলথের প্রবলেম, তার এফেক্ট উচ্চশিক্ষায় পড়লো, পড়তে পারছেন না, টিউশনে যেতে পারছেন না, ভাব টিচার খুঁজছেন, ভালো টিচারও পেলেন না। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এগুলো কিন্তু খেয়াল রেখে চলবেন। একটু বেটার হবে চোদ্দোই এপ্রিল রবি যখন সরে যাবে, তাও পুরো বেটার কিন্তু হবে না। ক্রমান্বয়ে মাস যখন এগোবে, বুধ মার্গী হবে সাতই এপ্রিল, শুক্র মার্গী হবে তেরোই এপ্রিল, এরপর থেকে একটু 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 করে পজিশন কিছুটা আপনার আয়ত্তে আসবে হয়তো, কিন্তু চোদ্দোই এপ্রিলের পর তাও খুব যে ভালো হবে সেটা না, মোটামুটি থাকবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক এবং রিলেশনশিপ, ভেরি ইম্পর্টেন্ট। উচ্চশিক্ষার ঘর ধরেই সেই ঘরেই পাঁচটা গ্রহ, প্রেমের ঘরে। দেখুন, প্রেমের দিক, চলতি প্রেম যথেষ্ট আনস্টেবল। আমি একটা কথা বলবো, যে কোনো কিছুতে চোখ কান খোলা রেখে সিদ্ধান্ত নেবেন। আকস্মিকভাবে তৃতীয় ব্যক্তির প্রবেশে কোনো সমস্যা হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। বুধ বক্রি থাকছে সাতই এপ্রিল পর্যন্ত, ঝগড়া তর্ক বিবাদ করবে না। শুক্র বক্রি থাকার ফলে ভুল রিলেশনশিপে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে তেরোই এপ্রিল পর্যন্ত। একটুখানি বেটারমেন্ট আপনারা ফিল করবেন চোদ্দোই এপ্রিলের পর থেকে। কিন্তু মজার ব্যাপার কি, অনেক রিলেশনশিপে দেখবেন এই শনির প্রবেশের সঙ্গে সঙ্গেই একটু যেন তেতো হয়ে গেল, আগের মতো করে আপনার পার্টনারকে পাচ্ছেন না, আগের মতো করে আপনাদের কথা হচ্ছে না, আগের মতো করে তাকে গ্রহণ করতে পারছেন না। এটা আপনার পার্টনারের ক্ষেত্রেও আপনার জন্য হতে পারে। এরকম সিচুয়েশান হলে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন, কারণ শনি এখানে যখন ঢুকেছে, শনি তো আর রাহুর মতো না চটজলদি একটা রেজাল্ট দিয়ে দেবে। শনি যে প্রেম আপনার জন্য সুইটেবল সেই প্রেমটাকেই রাখবে, যে প্রেম আপনার জীবনে থাকার না সেটাকে নিয়ে কিন্তু বেরিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু অবশ্যই সতর্কভাবে আপনারা ডিল করার চেষ্টা করবেন। নতুন প্রেমে এই সময় কিন্তু ইনভলভ হওয়া চলবে না, এই জায়গাটা মনে রাখবেন। নতুন প্রেমের জন্য এই মাসটা একবারেই কিন্তু আইডিয়াল নয়, সেই নতুন প্রেমের মধ্যে কিন্তু অনেক রকমের সমস্যা থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আকস্মিক কোনো রকমের সমস্যা যদি বোঝেন প্রেমের ক্ষেত্রে, প্রথম পক্ষটা তো বুঝবেনই, কিন্তু প্রথম পক্ষের পরে যাদের প্রেম এমনি নর্মাল আছে, যাদের হরোস্কোপ নর্মালি ভালো, তাদের জন্য আবার ঠিক আছে, সেটা দ্বিতীয় পক্ষে বুঝতে পারবেন চোদ্দো তারিখের পর থেকে। কিন্তু তারপরেও যদি সমস্যা অনেক কন্টিনিউ করে, সমস্যা ধীরে ধীরে মাস যত এগোবে বাড়তে থাকে, জ্যোতিষ বন্ধু পরামর্শ নিয়ে নেবেন। আলোচনা এবার বিবাহ। বিবাহের জন্য সহজ সরলভাবে বলতে গেলে শুক্রের বক্রতা কাটার পর প্রেমজ বিবাহের কানেকশন খুব স্ট্রং হবে। বৃহস্পতি তো সপ্তমে আছে, বিবাহের জন্য কানেকশন দেবে। অনেক দিনের প্রেমগুলো বিবাহের তেরোই এপ্রিলের পর থেকে এগোতে পারে। যদিও মঙ্গল নিচস্থ থাকছে, যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ, শুক্র খুব খারাপ, তারা একটুখানি বাধাপ্রাপ্ত হবে। আদারওয়াইজ ক্ষেত্রে প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশন খোলাই থাকছে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বাধা থাকছে, এগুলো একটু খেয়াল রাখবেন। বৈবাহিক মামলা মকদ্দমার ক্ষেত্রে রায় বেরোবার থাকলে সেখানেও সতর্ক থাকবেন। এবং এটাও বলবো, ভাগ্যস্থানে মঙ্গল নিচস্থ থাকার জন্য ভাগ্যের বিড়ম্বনা কিছু ক্ষেত্রে ফিল করবেন, কাজ হতে হতে গিয়েও হচ্ছে না, আটকাচ্ছে, যেগুলো প্রথম দিকটা কিছুটা মঙ্গল নিচস্থর কারণে বলছিলাম সেগুলো হতে পারে। হুম আয়ের জায়গাটা ভালো, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলারে ইনকাম, এগুলো মোটামুটি করে তেরোই এপ্রিলের পর থেকে আপনার বেটার কাটবে। চাকরিমুখী পড়াশোনাগুলো কিন্তু কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারে, পঞ্চম ভাব পীড়িত আছে বলে। আদার্স ক্ষেত্রে অ্যাভারেজলি ঠিক আছে। কমিউনিকেশন মোটের ওপর কিন্তু ভালো কাটবে। শনি রাহুযুক্ত হওয়ার ফলে অনেক কমিউনিকেশন, অনেক কিছু কানেকশান এগুলো কিন্তু এবার খুলতে শুরু করবে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। সেভিংসের জায়গা অ্যাভারেজ, খুব যে বেটার তা না, মোটামুটি কাটবে। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।